ইতিহাসের পাতায় এমন কিছু নাম লেখা থাকে যা যুগকে সংজ্ঞায়িত করে, কিন্তু কিছু নাম সময়ের গভীরে প্রায় হারিয়েই যায়। আমরা সেই বিস্মৃত প্রতিভার গল্প উন্মোচন করছি, যিনি একা হাতে ভবিষ্যৎকে নতুন করে লিখতে চেয়েছিলেন। ইনি নিকোলা টেসলা, যে মানুষটি পৃথিবীকে আলোকিত করার স্বপ্ন দেখেছিলেন। আমাদের সাথে যোগ দিন তার অসাধারণ জীবনযাত্রার প্রতিটি পর্বে। আঠারোশো ছাপ্পান্ন সালের দশ জুলাই অস্ট্রিয়ান সাম্রাজ্যের এক প্রত্যন্ত গ্রাম স্মিলজানে এক ঝড়ের রাতে নিকোলা টেসলার জন্ম হয়। তার বাবা মিলুটিন টেসলা ছিলেন একজন অর্থোডক্স প্রিস্ট, যিনি চাইতেন তার ছেলেও সেই পথ অনুসরণ করুক। কিন্তু টেসলার নিয়তি ছিল ভিন্ন। তার অনুপ্রেরণার উৎস ছিলেন তার মা ডুকাম্যান্ডিচ। তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না হলেও ছিলেন একজন অত্যন্ত বুদ্ধিমান এবং সৃজনশীল মহিলা, যিনি তার অবসর সময়ে গৃহস্থালির জন্য ছোট ছোট যান্ত্রিক সরঞ্জাম তৈরি করতেন। টেসলা বিশ্বাস করতেন যে তার মায়ের কাছ থেকেই তিনি তার অসাধারণ উদ্ভাবনী ক্ষমতা এবং ফটোগ্রাফিকস্মৃতিশক্তি, আইডেটিক মেমোরি পেয়েছেন। এই ক্ষমতার কারণেই তিনি কোনো নকশা বা মডেল ছাড়াই সম্পূর্ণ একটি যন্ত্রকে তার মস্তিষ্কের ভেতরেই তৈরি, পরীক্ষা এবং নিখুঁত করতে পারতেন। তার প্রতিভার উৎস ছিল প্রকৃতি এবং পরিবেশের এক অনন্য মিশ্রণ। তার মায়ের বাস্তবধর্মী উদ্ভাবনী শক্তি এবং তার নিজের জন্মগত মানসিক ক্ষমতা মিলে এমন এক মন তৈরি করেছিল যা তার সমসাময়িকদের থেকে কয়েক দশক এগিয়েছিল। টেসলার যৌবন ছিল সংগ্রামে পরিপূর্ণ। তিনি অস্ট্রিয়ার গ্রাজ এবং প্রাগে ইঞ্জিনিয়ারিং ও পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করলেও বাবার আকস্মিক মৃত্যুর পর আর্থিক সংকটের কারণে বিশ্ববিদ্যালয় ছাড়তে বাধ্য হন। তিনি বুদাপেস্টের একটি টেলিগ্রাফ কোম্পানিতে কাজ শুরু করেন এবং সেখানেই তার মাথায় প্রথম ইন্ডাকশন মোটরের যুগান্তকারী ধারণাটি আসে, একটি ঘূর্ণায়মান চৌম্বক ক্ষেত্রের স্বপ্ন যা বিশ্বকে বদলে দেবে। তার জীবনের প্রাথমিক বাধাগুলো, বিশ্ববিদ্যালয় ত্যাগ, আর্থিক অনটন, এমনকি এক পর্যায়ে প্রায় মারাত্মক অসুস্থতা, এগুলো নিছক দুর্ভাগ্য ছিল না। এই প্রতিকূলতাগুলোই তার সংকল্পকে আরও দৃঢ় করেছিল এবং তাকে প্রাতিষ্ঠানিক কাঠামোর বাইরে চিন্তা করতে শিখিয়েছিল।
ইউরোপে তার ধারণার কোনো কদর না হওয়ায় আঠেরোশো চুরাশি সালে তিনি ভাগ্যের অন্বেষণে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। পকেটে মাত্র কয়েক সেন্ট, কিছু কবিতা আর একটি উড়ন্ত যন্ত্রের নকশা নিয়ে তিনি নিউ ইয়র্কে পৌঁছান। তার লক্ষ্য ছিল একজনই, টমাস আলভা এডিসন। টেসলার যাত্রা সবে শুরু হয়েছে। আমেরিকায় পা রাখার সাথে সাথেই তিনি মুখোমুখি হন তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী টমাস এডিসনের। এখান থেকেই শুরু হবে ইতিহাসের সেই বিখ্যাত বিদ্যুতের যুদ্ধ। টেসলার এই অবিশ্বাস্য গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং এমন আরও অজানা কাহিনীর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।